ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের পেজটাকে অন করেছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমরা হিরো স্প্লেন্ডার প্রো একটি গাড়ি বিক্রি করলাম, যিনি সুদূর লক্ষ্মীপুর থেকে আসা এসিন আরাফাত ভাই। আমি ওনার কাছে জানতে চাইবো যে এসিন আরাফাত ভাই আমাদের পেজে যেরকম এই গাড়িখানা দেখেছেন, যে এই গাড়িখানা উনি পেজে যেরকম দেখছে, এসে কি এরকম পাইছে কিনা, বা ওনার কাছে কেমন লাগলো এই গাড়িটি চালিয়ে, যে উনি যে এই গাড়িখানা ক্রয় করলেন, যে ওনার কাছে এই গাড়িখানা আসলে কেমন লাগলো, আমি আরাফাত ভাইয়ের কাছে জানতে চাইবো।
জি ভাই, আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনার ফেসবুক পেজ থেকে গাড়িটা দেখার পরে এখানে আসলাম। আসার পরে আমি মানে ফেসবুকে যেভাবে দেখেছি আপনার গাড়িটা, ওখানে সেম আমি একই রকম গাড়িটা পাইলাম। এরপরে আপনার গাড়িটা আমি চালাইলাম, চালাই দেখলাম না, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দেওয়ার মতো আমি আশা করি। তো আপনার আসলে শোরুমটা ভিজিট করে আমার ভালো লাগছে। তো আমি চাইবো আর কি, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের যাদের কাছে কাছে পৌঁছায় তারা আসবেন, আমাদের ইমরান ভাই শোরুমে আসবেন, আইসা চা খেয়ে যাবেন এবং আমাদের যে বাকি যে বাইকগুলো আছে আপনার পছন্দের বাইকটা এখান থেকে খুব স্বল্প মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রিয় গ্রাহকের কথাটি আপনারা শুনলেন যে ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সকল সময় আমরা আপনাদেরকে শৌখিন বাইকগুলি দিয়ে যাচ্ছি, যেহেতু শৌখিন বাইকাররা আমাদের থেকে বাইকগুলি ক্রয় করেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আমরা সবসময় দেখিয়ে যাচ্ছি যে আমাদের কাছে হাউসফুল বাইকের কালেকশন এখনো রয়েছে। যারা আমাদের বাইকগুলি ক্রয় করতে চান, যে আমাদের এই ফেসবুক, ইউটিউব, টিকটক যে যেখানে যুক্ত রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।